তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে বোমাবাজি বর্ধমানের রসিকপুর এলাকায়। দলীয় কার্যালয়ের দখল নিয়ে ঝামেলার সূত্রপাত। অফিসটি এতদিন দখলে ছিল তৃণমূল নেতা আব্দুল রবের। এলাকায় তৃণমূল কংগ্রেস নেতা আব্দুল রবের সঙ্গে আরেক নেতা মোহাম্মদ আশরাফ উদ্দিনের বিবাদ দীর্ঘদিনের। মাসখানেক আগে জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতির দায়িত্ব পান মোহাম্মদ আশরাফ উদ্দিন বাবু। তারপর থেকেই আব্দুল রবের শিবিরে ভাঙন ধরে, পার্টি অফিসেও তালা পড়ে যায়। বৃহস্পতিবার সন্ধ্যায় আশরাফ উদ্দিন বাবুর গোষ্ঠীর লোকজন বন্ধ থাকা পার্টি অফিসের দখল নিতে গেলে দুপক্ষের মধ্যে ঝামেলা শুরু হয়। বোমাবাজির পাশাপাশি দুপক্ষের লোকজনই রড, লাঠি, তলোয়ার নিয়ে বেরিয়ে পড়ে।
নয়, maa mati manush সেবা প্রতিষ্ঠান নামে মূলত আমারই উদ্যোগে এটা করা এবং ওটা জোর করে দখল নেবে। আর এখানে আমার পাড়াতে একটি পার্টি অফিস আছে, সেটাকে জোর করে বন্ধ করে দেবে। এই হচ্ছে ওদের চক্রান্ত। মোহাম্মদ আশরাফুদ্দিন বাবু যখন থেকেই জেলা মাইনরিটি সেলের চেয়ারম্যান হয়েছে, সেদিন থেকেই এখানে একটা উত্তেজনাকর অবস্থা তৈরি করার চেষ্টা করছে। এই এলাকায় আমাদের ছেলেদের বসতে দেওয়া হবে না। জেলখানা মোড়ে আমার পার্টি অফিস।
কোনো সমস্যা নেই। একটা পরিবারে যেরকম, একটা পরিবারে তো অনেক গন্ডগোল হয় না, হাতের তো পাঁচটা আঙুল সমান হয় না, সেরকম এরকম কোনো ব্যাপার না। আমাদের এগুলো নিজেদের মধ্যে ব্যাপার, কোনো গন্ডগোল কিছু নেই।
নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছেন আপনি?
বাস স্যার, আমি আছি, আমাদের সাহেব আছে যুবর এখানকার দায়িত্বে, রাকেশ, সাধন, টফি, হ্যাঁ, আব্দুল রব আছেন, আমরা সবাই মিলে বসে মিটিয়ে নিচ্ছি। কোনো চিন্তা করবেন না, এগুলো এমন কোনো ব্যাপার না। একটা ঘরের মধ্যেও তো ঝামেলা হয় না।
পুকুরে ভাসমান পাথরের মূর্তি ঘিরে চাঞ্চল্য ছড়ালো তমলুকের টুলা গ্রামে। ধুমধাম করে শুরু হয়েছে পুজো। ভিড় করছেন পাশাপাশি সব গ্রামের মানুষ। গ্রামের বাসিন্দাদের দাবি, পুকুরের জলে ভাসছিল পাথরের মূর্তিটি, কিন্তু পুকুর থেকে মূর্তিটি তুলতে গেলে দেখা যায় যে প্রচণ্ড ভারী। পরে চার পাঁচজন মিলে মূর্তিটি পুকুর থেকে তুলে নিলে পুজো শুরু হয়। গত চব্বিশ ঘন্টা নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন আটচল্লিশ হাজার ছশো আটচল্লিশ জন। এ নিয়ে সারা দেশে করোনা আক্রান্তের সংখ্যা গিয়ে দাঁড়ালো আশি লাখ অষ্টআশি হাজার আটশো একান্ন। গত চব্বিশ ঘন্টায় করোনা সংক্রমণে মৃত্যু হয়েছে পাঁচশো তেষট্টি জনের, ফলে মৃত্যু সংখ্যা বেড়ে হলো এক লাখ একুশ হাজার নব্বই। ফের রক্তাক্ত উপত্যকা কুলগামে তিন বিজেপি নেতাকর্মীকে গুলি করে খুন করল জঙ্গিরা। নিহতদের মধ্যে রয়েছেন যুব মোর্চার জেলা সাধারণ সম্পাদক ফিদা হোসেন ইয়াট্টু। ইয়ারি যশপুরায় বৃহস্পতিবার রাত আটটা কুড়ি নাগাদ হামলা চালায় জঙ্গিরা। গুলি লাগে ফিদা হোসেন ছাড়াও দুই বিজেপি কর্মীর। হাসপাতালে নিয়ে গেলে তিনজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। ঘটনার পরেই গোটা এলাকা ঘিরে ফেলেছেন নিরাপত্তা কর্মীরা। জঙ্গিদের খোঁজে চলছে তল্লাশি। কুলগামে খুন বিজেপির তিন নেতা, কড়া নিন্দা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। টুইটে তিনি লিখেছেন, আমাদের তিন যুব নেতার হত্যার ঘটনায় কড়া নিন্দা জানাচ্ছি। জম্মু কাশ্মীরে অসাধারণ কাজ করছিলেন এই তিনজন। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই, তাদের আত্মার শান্তি কামনা করি।